আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? এগুলো কত করে দিচ্ছেন? এই যে হলুদ তরমুজ, একবারে মানে জমির পাশে, জমি থেকে উঠে জাস্ট রাস্তার উপরে নিয়ে এনারা বিক্রি করতেছে। এই তরমুজটা হয়তো আপনারা শহরে কিনে খান 80 টাকা, 80 থেকে হয়তো 120 টাকা কেজি।
এবার তো ফল মার গেছে ভাই।
তবে এবারে আমাদের কৃষক ভাইদের যারা আছেন, যারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের কাজ পর্যন্ত পৌঁছে দেন, তাদের কিছু কষ্ট আছে, কিছু ব্যথা আছে। যেহেতু বৈরী আবহাওয়া, এটা রোদ, প্রচণ্ড রোদ, খরতাপ। তো আমরা আমাদের কিষান চাচার কাছ থেকেই জানবো যে আসলে কী কী চ্যালেঞ্জ ছিল বা একটা জমিতে, 1 বিঘা জমিতে আপনি যদি এই ফসলটা চাষ করেন কীরকম টাকা আসে, কীরকম আপনাদের প্রফিট হয়, খরচা সহকারে এক বছরে একটা সিজনে কত টাকা রোজগার হয়?
ও এখন ফুলের আবাদে এবার মার গেল প্রথম চালান, এখন ট্যাঙের বলবেন ফির দুই চালান হবে, এখন মার যাবেন আল্লাহ দিবে।
আচ্ছা, মানে স্বাভাবিক যেটা হয়, গত বছর আপনি চাষ করেছিলেন, সেখানে মানে কেমন হয়েছিল বা তার চাইতে এবারে কম?
সেখানে বছরে 7 লক্ষ বেরিয়েছিল, 3 লাখ খরচ হয়েছে আর 4 লাখ লাভ হয়েছিল।
আলহামদুলিল্লাহ। এবছর সেটা হবে না।
এবছর হবে না বাবা।
আপনারা ইতিমধ্যে চাচার কাছ থেকে নিজের মুখেই শুনলেন যে 3 বিঘা জমিতে, 3 বিঘা জমিতে 7 লাখ টাকার ফসল বিক্রি করেছেন, যা 3 লাখ টাকা খরচ বাদ দিলেও 4 লাখ টাকার মতো প্রফিট থাকে। কিন্তু এই বছর সেটি হবে না। কৃষকদের এই বছর খুব হতাশা, আবহাওয়া খারাপ বা বীজের কারণে বা অতিরিক্ত রোদ গরমের জন্য সে অনুপাতে ফলন আসেনি। এবং ওনারা বলছে যে 2 চালান তারা বিক্রি করতে পেরেছে, মাল উঠাইছে, এবং পরবর্তী আবহাওয়া যদি ভালো না হয় তো হয়তো পরে আরও 2টা চালান আসবে, তাই তো? সেই জিনিসগুলো হয়তো পাবে না, সে জায়গায় কিষানদের ভীষণ একটা মানে ক্ষতির সম্ভাবনা রয়েছে। আর যদি আল্লাহ চায় তো হয়তো সেই ক্ষতিটা পুষিয়ে উঠবে। তার জন্য আবহাওয়াটা ভালো থাকতে হবে, বৃষ্টি হতে হবে না। তো আমরা সকলেই শুধু এটার জন্য না, সকল মানুষ, পশু পক্ষী সবার জন্য আমরা স্রষ্টার কাছে প্রার্থনা করি, দোয়া করি আমাদের এই খরতাপ কমুক এবং আমাদের সকলের মুখে, যেমন কৃষকদের মুখে, গাছগাছালির, পশু পাখি সবার মুখে যেন সেই হাসির আমেজটা থাকে, আমরা সুস্থ থাকতে পারি। দেশবাসীর কাছে এই প্রত্যাশায় রেখে আজকে আপাতত শেষ। তবে আমাদের আরেকটা পার্ট রয়েছে, আমরা হলুদ ভিতরে তরমুজের কালারটা হলুদ, সেটা টেস্ট কেমন আমরা খেয়ে আপনাদের দেখাবো। Thank you.